সাব্রুমের লুধুয়া চা বাগানে মঙ্গলবার দক্ষিণ জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হল দক্ষিণ জেলার ভিত্তিক স্টপ ডাইরিয়া সচেতনতামূলক কর্মসূচি।
মঙ্গলবার সাব্রুমের লুধুয়া চা বাগানের কমিউনিটি হলে দক্ষিণ জেলা ভিত্তিক স্টপ ডায়রিয়া ক্যাম্পেইন দু হাজার চব্বিশের উদ্বোধন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক মাইলাফ্রু মগ, সাব্রুম মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়, দক্ষিণ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুব্রত দাস, সাব্রুম মহকুমার স্বাস্থ্য আধিকারিক নৃপেন্দ্র রিয়াং, দক্ষিণ জেলার আয়ুষ্মান আরোগ্য মন্দিরের district programme officer doctor Alok Das, district ইনু ইমুনাইজেশন অফিসার ডক্টর বিতান সেনগুপ্ত। উক্ত অনুষ্ঠানের আহ্বায়ক ছিলেন district family welfare officer doctor Manish Chowdhury. উপস্থিত অতিথিরা এই কার্যক্রম নিয়ে আলোচনা করেন। এদিন চা বাগানের পঞ্চাশ জন শ্রমিককে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং ঔষধ প্রদান করা হয়। প্রত্যন্ত অঞ্চলে এমন একটি অনুষ্ঠান হওয়ায় এলাকার জনগণের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। Bureau report, navin Tripura.
রান্না করা ভাত তরকারি আমি যদি না ঢাইকা রাইখা দিই, তাহলে এটাতে নষ্ট হওয়ার আগেই মাছি মাছি টাছিও তো বইব, পোকামাকড় মাছি টাছি আয় বইব। আর মাছির স্বভাবই হইল সে নোংরা জায়গাতে বেশি পছন্দ তার, নোংরা ড্রেন ট্রেনে থাকবো মাছি, এইগুলো এসে আবার খাওয়ানোর উপরে বইব। তো মাছির পায়ের মধ্যে লাগিয়া থাকবো জীবাণু, এই জীবাণু দিয়া ভাইরাস ব্যাকটেরিয়া এইসব দিয়া আমাদের পেটে যাইব, ডায়রিয়া স্টার্ট হইব। তার মানে হইল খাবার আমরা রান্না করার পরে অবশ্যই ঢাইকা রাখুন, যাতে পোকামাকড় না বইতে পারে। হাত ধোয়ার প্র্যাকটিসটা করায়। আশা দিদিমণিরা যখন বাড়িতে যাইবেন, আমরা আজকে দেখাই দিব এখানে কেমনে হাত ধোয়। আশা দিদিমণিরা যখন আপনারা বাড়িতে বাড়িতে ওআরএস জিঙ্ক ট্যাবলেট দিতে যাইবেন, তারা জিজ্ঞেস করেন যে হাত ধুইতে জানে কিনা, যদি না জানে তাহলে একবার দেখাই দিয়ে আয়। এবং কিভাবে হাত ধোয় তার পাশাপাশি কোন সময় ধোয় এটা আরো বেশি ইম্পর্টেন্ট। এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে এতটা কথা কইতেছিলাম, এই জন্যই এইবারের আমাদের প্রত্যেকবার যখন এরকম সারা বছরে একটা এরকম অনুষ্ঠান হয়, একটা ক্যাম্পেইন হয়, তো এটার একটা থিম থাকে, একটা পরিকল্পনা থাকে এটার ভিতরে। দেখেন এইবারের থিম, डायरिया की रोकथाम, सफाई और ओआरएस से रखे अपना ध्यान। সাফাই ওআরএস এর।